এবং বন্ধুগণ আমরা বাংলাদেশ দামাত ইসলামর মানে দাওয়াত তো আমরা দেরাম মানুষের কাছে শুধু দাওয়াত ইটার লাগি নাই জামাত ইসলাম করলে যে আমরা ব্যস্ত জানি কথা নাই আল্লাহ রবুল্লাহ আমি না ইয়া ই ভাল্লা আ হে মানব সকল কু আন তোমাদের জানকে বাঁচাও নভসকে বাঁচাও ও আ এবং তোমার তোমাদের পরিবার এবং হরিজনকে বাঁচাও পিতা থাকি ওয়া নারান আগুন আগন্তকে বসা আগুন তাকে বছ আমরা এমন ভোট এখন আগে বুঝেছি যে এই মানে আমাদেরকে মসজিদে নিতে পারে না এই মানে আমাদেরকে ব্যস্ত নিতে পারবো পারবো না জি না ই মানে আমাদেরকে ব্যস্ত নিতে পারতাম কারণ ইসলাম এমন একটা শক্ত জিনিস আন্নাইদের ভাতা যেমন আল্লাহবুল আল্লাহীন বইছেন পুরানা কারণে অনেক জায়গায় বলছেন যে আপেম সালা যে নামাজ কায়েন কর তারপরে কইসুর জাকা যদি সম্পদ থাকে তাহলে জাকাত দ কিন্তু নামাজের কথা নামাজে তো আর ধনির কোনো প্রশ্ন ওঠে নাই কেন গরিবের কোনো প্রশ্ন ওঠে নাই সবাই এখানে যাই তুই আকিম কা একটা হাদিসের মাঝেছিলাম একটা হাদিসের মাঝে বলা হয়েছে আজ সালাহুর দিন আজ সালাহর তো নামাজ আমুদ আমোদ শব্দ কুটি সম্বরে হয় আর দিন দিন হইল ইসলাম এখন এই দিন যদি কুটি যদি আমরার মাঝে না থাকে তাহলে গর বইবো না কুঠি লাগবো আগে তাহলে শর্ত যদি আমি এসার আগে কাফির থাকি আর এশান্ন মাজের আখ্যান আমি কালিমা করি দেয় তাহলে এশান্ন মাস থাকি আমার হিসাব শুরু হয়ে যাবে জমা হয়েছে এইগুলো আমরা বুঝতেইব আমরা তো কালি শুনি যে জামাত ইসলামে জামাত ইসলামের অনেক কিছু কিন্তু মূলত জামাত ইসলাম এটা নেটওয়ার্ক আছে যদি নেটওয়ার্ক ভিতরে না ডুবে মানুষ তাই তো বুঝতে পারতো নাই জামাত ইসলামের কিতাব ধাক যেমন আছে